নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো বৃহস্পতিবার আর সময় এখন 8:30। আর 8:30 থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও ভালো লাগবে। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছিলাম 7টা নাগাদ। তারপরে সকালবেলা কলের পাড়ের কাজকর্ম করে একবারে স্নানটাও করে নিয়েছি। কারণ কি, স্নানটা না করলে না একদম এনার্জি পাওয়া যাচ্ছে না, এর জন্যেই আর কি। আর সকালবেলা স্নান করলে কিন্তু অনেক এনার্জি পাওয়া যায়। তো প্রথমে তো এই যে ঠাকুরের বাসন টাসন মেজে ধুয়ে রেখে দিলাম, তারপরে কিন্তু ঠাকুর ঘরটা মুছেও রেখে দিয়ে তারপরে কিন্তু ছেলে মেয়েদের জন্য খাবার টাবার বানিয়ে নিলাম, কারণ ওদের আবার স্কুল আছে। আর যেহেতু বৃহস্পতিবারের পূজায় অনেকটাই সময় লাগবে, তো এর জন্যে কিন্তু ওদেরকে আগে খাওয়িয়ে টাওয়িয়ে স্কুল 10:30টার মধ্যে পাঠিয়ে দিয়ে আর একবার একটু স্নান করে নিলাম। আর যেহেতু গরমের দিন, স্নান করাটা কিন্তু খুব ভালো লাগে জানো তো, এত মানে স্নান করতে ইচ্ছে করে, সারাদিন মনে হয় জলে চুবিয়ে থাকি। তো দেখো তারপরে কিন্তু স্নান করে এসে এই যে পূজাটাও সেরে নিলাম। পূজা দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো এখানে কিন্তু ওই যে বাবা ধামের চিরা প্রসাদ আর সন্দেশ প্রসাদ আর কি দাদা অনেকগুলো দিয়েছে জানো তো। তা এখন কি করব, তো দাদাও বলছিল যে চিরাগুলো খায় নাও, না হলে নষ্ট হয়ে যাবে। তো আমি কি করলাম, ওই ঘরের প্রসাদ আর ওই বাবা ধামের প্রসাদ মিল করে আর কি একটু খেয়েও নিলাম। এদিকে কিন্তু আমার প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন এই বিছানার বেডশিটটা আর কি তুলে নিব। আর বাচ্চাদের বিছানার বেডশিটটা আজকে বড় মেয়েই তুলেছে, কারণ কি ওকেও কিন্তু মানে তুলতে দিতে হবে, না হলে শিখতে পারবে না। তো ও কিন্তু এমনি আর কি যেদিন করে বিছানার বেডশিট আর কি পাতা হয় না সেদিন করে আর কি ও বিছানাটা পরিষ্কার করে, কিন্তু অন্যদিন যেদিন চেঞ্জ করার থাকে সেদিন কিন্তু আমি করি। কিন্তু আজকে কিন্তু ওকে আমি বলছি না তুই চেঞ্জ কর, খারাপ হোক আর ভালো হোক যাই হোক শিখতে তো হবে। তো ওর জন্য ওই বিছানার বেডশিটটা আজকে ওই চেঞ্জ করেছে। বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। এখন কিন্তু এই যে বইয়ের টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর বইয়ের টেবিল বলতে কি, এখন তো এই যে ছেলে মেয়ে স্কুলে গেছে, এই চান্সে কিন্তু একটু সময় পাবো আর কি, তো এর জন্যে আর কি গুছিয়ে নিলাম। আসলে কিন্তু আবার বইয়ের টেবিল কে কোথায় ব্যাগ রাখবে, কে কোথায় কি রাখবে না রাখবে, মানে ধুলাই মাটি অন্ধকার। তো এই চান্সে আর কি আমার করে নিতে হয়, কারণ পরে আসলে আবারও মানে এলোমেলো হয়ে যাবে। যাই হোক মানে যখন স্কুলে যায় তারপরে আমি এই কাজগুলো করে থাকি।
আর হলো এই যে দেখো আলনাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে বাচ্চাদের জামা রাখার কৌটোগুলো, সেগুলোর ঢাকনাগুলো আর কি নোংরা হয়েছে, সেগুলো মুছে নিলাম। আর এদিকে ছোটো মামুনি আর কি কালকে বেডশিটটা ভাঁজ করেছে, তো সেটা আবার ও আলনার মধ্যে রেখে দিয়েছে। ও তো জানে না যে মা কোথায় রাখে, তো ওর জন্য আমি কিন্তু আলমারিতেই আর কি ঢুকিয়ে রাখলাম। আমি বেডশিট কিন্তু আলমারির মধ্যে আর কি রেখে দিই। আর এদিকে দেখো এখন কিন্তু এই যে কৌটো কাউটির আর কি র্যাকটা আর কি গুছিয়ে নিচ্ছি। কারণ কি অনেক সময় আমার ছোটো মেয়ে, অনেক সময় আমার বড় মেয়ে কিন্তু চা করে, তো ওর জন্য ওরা কিন্তু জায়গার জিনিস জায়গায় রাখতে পারে না। তো এর জন্য কিন্তু আবার এই যে মনে করো আমি গুছিয়ে রাখবো, তারপরে হয়তো বললাম যে একটু চাটা কর, তখন কিন্তু নিল, নিয়ে কিন্তু আবার ঠিক মতন রাখবে না। তো ওই যে ওরা রাখে ওদের মতন করে, তারপরে যখন আমি সময় পাই তখন কিন্তু আমি আমার মতন করে গুছিয়ে নিই। এই যে এতক্ষণ থেকে যে আমি মোছামুছি গুছিয়ে রাখা সব কিছু করলাম, বাস 3টার পর থেকে আবার যেরকমকার ঘর সেরকমই হয়ে থাকবে। তো দেখো এখন কিন্তু ঘরটা আমার কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, নিজেই মনে হয়েছে তাকিয়ে থাকি। ওই দিকের মোটামুটি কাজটা সেরে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর আমার একটু দুপুরবেলা রান্নাটা আর কি লেটই হয়, কারণ কি সকালবেলা তো আমি একবার ভাত রান্না করি, সেটা আমি খাই, আমার দুই মেয়ে খায়, ছেলে খায়, আর ওর বাবা কিন্তু সকালে ভাত খায় না, একবারে দুপুরে খায়। তো এর জন্যে আর কি দুইটার মধ্যে আমার রান্না আর কি কমপ্লিট করতে হবে, তো সেই হিসাবে আমি কাজ করি। তো এই যে দেখো তার মধ্যে এখন আজকে রান্না করব মুসুর ডাল আর হলো সয়াবিন। তো সয়াবিনটাও ঢেলে নিলাম, কারণ গরম জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। তো গরম জল দিয়ে ভিজিয়ে রেখে আর একটু প্রেশারে কিন্তু এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আকাশটা খুবই খারাপ। তো এই যে দেখো তোমাদের কিন্তু একটু আকাশটাও দেখিয়ে দিচ্ছি, অনেক কিন্তু হাওয়া উঠছে জানো তো, মনে হয় বৃষ্টি নামবে। তো এখনও একটু ঝিরিঝিরি আর কি বৃষ্টি পড়ছে, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু এখন খুব হালকা। তো দেখো এখন কিন্তু আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো অনেকগুলো আর কি কড়াইয়ের মধ্যে কালকের পুরি ভাজার তেল ছিল, তো ভাবলাম যে একবারে ডালটার জন্য আর সোয়াবিনটার জন্য একবারে সম্বার দিয়ে দিই, কারণ আজকে যে পেঁয়াজ দিয়েই ডাল রান্না করব আর সোয়াবিন দিয়ে আর কি পেঁয়াজ দিয়ে রান্না করব। তো এর জন্য কিন্তু এক কড়াইয়ে সম্বার দিয়ে ওই কড়াইতে আর কি একটু সম্বার আর কি ঢেলে নিলাম, ওটা ডাল সম্বার দিয়ে দিব। আর সোয়াবিনে মানে একটা যদি তরকারি রাঁধতাম তাহলে আর কি বেশি তেল হয়ে যায় মানে যেত, তার জন্য ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম একটু তেল, সম্বারের তেল দিয়ে দিলাম। তো ডালটাও আমার সম্বার হয়ে গেল ওদিকে। তো এই যে দেখো এখন কিন্তু এই যে সোয়াবিনগুলো এখন কিন্তু আমি হলুদ লবণ ছাড়াই একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ কি ওটা আর কি লবণ হলুদ দেওয়ার আগে একটু কড়কড়া করে ভাজলে কিন্তু তাহলে ভাজাটা খুব ভালো হয়। তো ওইদিকে আমার ডালটাও কমপ্লিট। আর এই যে দেখো এখন কিন্তু আমার সোয়াবিনটাও ভাজা হয়ে গেল। এখন কিন্তু আমি লবণ হলুদটা দিয়ে দেবো।
তো এখন লবণ হলুদ দেওয়ার পরে কিন্তু আমি সঙ্গে সঙ্গে আবার মশলাও দিয়ে দিব, কারণ কি আমি লবণ হলুদ ছাড়াই আর কি সয়াবিনটা আগে ভেজে নিয়ে তারপরে কিন্তু একবারে লবণ হলুদ দিয়ে তারপরে কিন্তু মশলা দিয়ে কষিয়ে নিই। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রান্নাবান্না করতে করতে জানো তো এত বৃষ্টি নেমেছে, তো রান্নাটা সেরে রেখে তোমাদেরকে দেখাতে আসলাম। দেখো রাস্তা দিয়ে জল বয়ে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:30টার মতন বাজে, আবারও তোমাদের সামনে আসলাম। তো ওই যে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে দেখি ওর বাবা সর্ষের তেল আর মুড়ি নিয়ে এসেছে। তো এর আগে তো মুড়ি মানে চেলে চেলে রাখি না, তো এবার আজকে আবার মুড়িটা চেলে রাখছি। কারণ কি জানো, ফেসবুকে দেখেছি এই মুড়ির মধ্যে আর কি গুণও পাওয়া গেছে। কারণ কি একটা বউ নাকি আর কি মুড়ি খেয়েছে মাংসের ঝোল দিয়ে, তো মুড়িটার সঙ্গে আর কি গুণা ছিল, ওটা তো টের পায়নি, তো খেয়েছে, গলার মধ্যে মানে বিঁধে ছিল, তো এর জন্য অপারেশন করে আর কি বের করা হয়েছে। তো ভাবলাম যে না, ভয় লাগে আমারও, তো কি করি পরে কিন্তু এই যে মুড়িগুলো এখন চেলে মানে রাখছি, কারণ ছেলে মেয়ে খায়, ওরা আমি খাই, কখন কার কপালে কি আছে তো বলা যায় না, তো সাবধানের কোনো মাইর নেই। তা আমি এর জন্য চেলে চেলে রাখছি। আর চেলে রাখলেও অনেক সুবিধা, কারণ কি অনেক ধুলোবালি হয় আর কি মুড়িতে, তো সেগুলো বের হয়ে যায়, আর আমরা কিন্তু পরে কিন্তু পরিষ্কার জিনিসটা আর কি খেতে পারি, তো এর জন্য আর কি চেলে রাখলাম। তো এই যে দেখো এখন কিন্তু মুড়িগুলো চালানো হয়ে গেল। আর এই যে দেখো অনেকগুলো ধুলো বের হয়েছে আর অনেক পোড়া মুড়িও বের হয়েছে। তো এগুলো আর কি না আর কি চাললে না মানে কম বেশি পেটে তো নোংরা যায় অল্প স্বল্প। তো এই যে দেখো ওর বাবা আবার তেল নিয়ে এসেছে, সেটাও আর কি জায়গা মতন রেখে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।